শত বছর ধরে এভাবেই তৈরি হচ্ছে বাদামের মাখন। আফ্রিকান নারীরা দল বেঁধে কয়েকদিনের কঠোর পরিশ্রমে ব্যতিক্রমী এই মাখন তৈরি করে। ২৫ কেজি বাদাম থেকে পাওয়া যায় মাত্র ১ কেজি মাখন, যাকে বলা হয় শিয়া বাটার। এই কাজ করেই সংসার চলে আফ্রিকার অনেক গ্রামীণ মহিলাদের, তাই একে মহিলাদের সাদা সোনাও বলা হয়। এটি তৈরি করতে প্রথমে আফ্রিকান নারীরা দল বেঁধে শিয়া বাদাম কুড়িয়ে আনে, এরপর ধুয়ে রোদে শুকানো হয়। রোদে শুকানো বাদাম কাঠের আগুনে ধীরে ধীরে ভাজা হয়। নারীরা ঘন্টার পর ঘন্টা পাথর বা হাতে দিয়ে পিষে সেই ভাজা বাদামকে কালো পেস্ট বানান। কম ভাজা হলে এই পেস্ট কখনো কখনো হালকা বাদামি হয়। এরপর গরম পানি মিশিয়ে মিশ্রণটি হালকা করে ঘষা হয়, যাতে তেল আলাদা হয়ে উপরে উঠে আসে। সেই তেল ঠান্ডা করলে জমে তৈরি হয় শিয়া বাটার। এই দীর্ঘ ও কঠিন প্রক্রিয়াই এটিকে খাঁটি এবং অমূল্য করে তোলে। শিয়া বাটার শুধু মাখন নয়, এটি আফ্রিকার গ্রামীণ নারীদের জীবিকার মূল উৎস। ঘানা, নাইজেরিয়া, বুর্কিনা ফাসো এই দেশগুলোতে হাজার হাজার নারী দল বেঁধে এই কাজে লেগে থাকে। এটি ব্যবহার হয় ত্বক মসৃণ করতে, চুল নরম করতে, পোড়া বা খুশকি কমাতে। আফ্রিকার কিছু অঞ্চলে খাবার রান্নাতেও এটি ব্যবহার করা হয়। অন্য বাটারের তুলনায় এটি দীর্ঘ সময় ত্বকে রুক্ষ হওয়া থেকে রক্ষা করে। বাংলাদেশে ২৫০ গ্রাম খাঁটি শিয়া বাটারের দাম ১,০০০ থেকে ১,৫০০ টাকা।